কিন্তু আমাদের ভূমিকা কি হবে? আমরা আবারও যদি আছাড় খাই, গণতন্ত্রের পেশাবের পরে এটা হয়েছে পৃথিবী বিখ্যাত অর্ধ দুনিয়া রাদিয়াল্লাহু তাআলার ইতিহাস আপনারা ভোলেন নাই, জানেন, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ রয়েছে। তার নিজের সন্তান, কি বলেন, নিজের দলের লোক শাস্তি পায় না, অপর দলের লোক শাস্তি পায়। এটা হইল এই দেশের রীতি। ইসলামের নিয়ম হলো অপরাধী যেই হোক, সে নিজের দলের হোক, নিজের ঔরসজাত সন্তান হোক, সেও শাস্তি পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এক কোরাইশ বংশের মহিলা চুরি করেছিল, তার নাম ছিল ফাতেমা। আল্লাহ রসুলের ইসলামের বিধান অনুযায়ী হাত
বন্ধ করতে হবে। এবং একমাত্র আমি মনে করি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ মিশে যদি আমরা বাংলাদেশে একটি নতুন বাংলাদেশ যেমন শ্বাস নিতে পারবে, আমরা যেন সেই জিনিসগুলো লক্ষ্য রাখি। আমি সর্বশেষে যারা এই নতুন যারা শহীদ হয়েছেন, আমি প্রার্থনা করি আল্লাহ যেন
যাবৎ আমার অত্যন্ত গুরুত্ব সম্মানিত তাওহীদি
জীবন দিতে হয়েছে। ভালো 26 বছর পাকিস্তান শাসন করলো, আবার সেই বৈষম্য নাই দূর হবে, সাম্য প্রতিষ্ঠা হবে, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা হবে, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে আশা নিয়ে মানুষ শেখ মুজিবকে টুকরা টুকরা করে দুনিয়া থেকে বিদায় দিয়েছে।